এই ব্রাশটা হলো সবচেয়ে বেস্ট যেটা, হ্যাঁ, এটা হলো ব্রাশিং। আচ্ছা, সব কিছুই আপনি করান, কোনো সমস্যা নেই, কিন্তু খেয়াল রাখতে হবে খুব রাফভাবে। আমি শুধু নিয়মটা একটু দেখাই দিচ্ছি কীভাবে আপনি ব্রাশটা করবেন। ব্রাশটা করবেন প্রতি 90 মিনিট পর পর, মানে 1.5 ঘন্টা পর পর, এটা থিওরি বলে, হ্যাঁ, হুইলবার্গার ব্রাশের থিওরি বলে। এই যে ওনার থিওরিটা বলে, যিনি এটা তৈরি করছেন ওনার নাম হলো প্যাট্রিশিয়া হুইলবার্গার, উনি একজন অকুপেশনাল থেরাপিস্ট। ওনার থিওরি অনুযায়ী বলে এটা প্রতি 90 মিনিট পর পর বা 1.5 ঘন্টা পর পর এটা অ্যাপ্লাই করতে হবে। বাচ্চা যখন খাবে সেটা ছাড়া গোসল করবে, বাচ্চা যখন ঘুমাবে, খেলাধুলা করবে, এই সময়গুলো বাদে আপনি প্রতি 90 মিনিট পর পর ইউজ করতে হবে যদি এটা রেজাল্ট চান, যদি এটার রেজাল্টটা চান। আর এটা ইউজ করার পদ্ধতি হলো এটা এইভাবে ধরতে হবে, এটা এইভাবে ধরা যাবে না, হ্যাঁ, এইভাবে খাড়াখাড়ি ধরা যাবে না, এটাকে এইভাবে ধরতে হবে। এইভাবে ধরে উপর থেকে নিচে, উপর থেকে নিচে, উপর থেকে নিচে, হ্যাঁ, উপর থেকে নিচে, হ্যাঁ, এই যে আমি যে সরায় ফেলতেছি, সরানো যাবে না, হ্যাঁ, আমি বলতেছি প্রথমে হলো উপর থেকে নিচে, ঠিক আছে, এই যে উপর থেকে নিচে, তারপরে নিচ থেকে উপরে, দেখছেন, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, সরানো যাবে না। আবার এই পাশ থেকে নিয়ে এসে এই যে পাশে, এটা সবচেয়ে ভালো, এটা যদি পিঠ দিয়ে নিয়ে আসেন, পিছন দিয়ে নিয়ে আসলে সবচেয়ে ভালো। আবার এখানে এটা যখন করতে থাকবেন এটা কিন্তু সরানো যাবে না, 10 বার করে করবেন, প্রত্যেকটা বডি পার্টসে 10 বার করে করবেন, হ্যাঁ, হাতে করবেন, পায়ে করবেন, পিঠে করবেন, পিঠেও করবেন, উপর থেকে নিচে, এবং এটা কিন্তু কোথাও তোলা যাবে না, কিন্তু একটানা করতে হবে, হ্যাঁ, এবং এটা খুব বেশি জোরেও করা যাবে না, খুব আস্তেও করা যাবে না, তাহলে কিন্তু জোরে করলে বাচ্চা ব্যথা পাবে, আস্তে করলে সুরসুরি ফিল করবে। একটা কমফোর্ট জোন তৈরি করে নিতে হবে, মনে থাকবে এই জিনিসটা। তাহলে এটা এইভাবে ধরবো, হ্যাঁ। আচ্ছা, এটা আপনি শেষ করে ফেলবেন খুব দ্রুত, আপনি 2 থেকে 3 মিনিটের মধ্যে এই ইয়াটা শেষ করে ফেলবেন। আবার পায়েও কিন্তু করবেন, আপনি কোথায় করবেন না, হাতে করবেন, তাহলে পায়ে করলেন, পিঠে করলেন, কোথায় করবেন না, আপনি করবেন না হলো বুকে, পেটে, হ্যাঁ, বুকে, পেটে, এই যে মুখে, মাথায়, কোনো প্রয়োজন নেই, হ্যাঁ, হাতের তালুতে করতে পারেন, পায়ের তালুতে করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু বুকে, পেটে, তলপেটে, বুকে, মুখে তো করা যাবে না, নিষেধ, ঠিক আছে, মনে রাখবেন কিন্তু, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ। তাহলে কি বললাম আমি, এটা প্রতি 90 মিনিট পর পর, 1.5 ঘন্টা পর পর এটা উপর থেকে নিচে করতে হবে, উপর থেকে নিচে, এবং যখনই শুরু করবেন এটা আর সরানো যাবে না, সরানো যাবে না, এটা হলো নিয়ম, হ্যাঁ। আর এটা করতে হবে এই ডিরেকশনে, এইভাবে করা যাবে না, ঠিক আছে। কোথায় করা যাবে, আপনার করতে হবে পিঠে করা যাবে, হাতে করা যাবে, সমস্ত হাত, দুই পায়ে, দুই পায়ে করা যাবে। কোথায় করা যাবে না, তলপেটে করা যাবে না, বুকে করা যাবে না, মুখে করা যাবে না, মাথায় করা যাবে না, কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তাহলে এই ব্রাশটা আপনারা চাইলে করতে পারেন। এই ব্রাশটা না পেলে, আপনারা যদি না পান, আপনারা এটা দিয়ে করেন, কোনো সমস্যা নেই, বা এটা দিয়ে করেন, এটা দিয়ে করেন, এটা দিয়ে করেন, বা কোনো কিছু নেই, আপনার কাপড় দিয়ে করেন, মাচুনি দিয়ে করেন, করেন, কোনো সমস্যা নেই। যদিও এটার ইফেক্টিভনেসটা খুব কম, খুব একটা বেশি ইফেক্টিভ না, এটার রেজাল্টটা এখনও কিন্তু আন্ডার ট্রায়াল রিসার্চের মধ্যে আছে। এই জন্য আমি বেসিক্যালি এইগুলো নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না বা প্যারেন্টসকে খুব একটা রিকমেন্ড করি না। কিন্তু অনেকেই দেখি, অনেকের কাছে যেহেতু এই ব্রাশটা আসছে, হ্যাঁ, ফেলে রেখে লাভ কী, করেন, কারণ অনেক বাচ্চাদেরই এটাতে উপকার হয়, একদম যে অপকার তা কিন্তু না, বা কাজই হয় না। আপনি যদি 1.5 ঘন্টা না পারেন, অন্তত 2 ঘন্টা করেন, অন্তত দিনে 4বার করে করেন, 5বার করেন, কিন্তু টানা করতে হবে। এটা কিন্তু টানা 1 মাস যদি করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন হুইল বার্জার ব্রাশিং প্রোটোকলটা কীভাবে করবেন। আরও অনেক কিছু আছে, সব কিছু নিয়ে এই মুহূর্তে ডিটেলস কথাবার্তা বলবো না। আপনারা এটা অ্যাপ্লাই করতে থাকেন, 1 মাস অ্যাপ্লাই করেন একটানা, যেভাবে বললাম, ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।